আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাবনা জেলার সদর উপজেলার মণিদহ গ্রাম। এই জমিতে ধানের চাষ করা হয়েছিল। এরপরে দেখুন মাটি কিছুটা ভেজা রয়েছে, কাদা মাটি রয়েছে, আর এই কাদা মাটিতেই ভুট্টার বীজ রোপণ করা হচ্ছে। আপনারা দেখছেন ধান কেটে নেওয়ার পর এই জমি কোনোরূপ চাষ করা হয়নি, কোনোরূপ পরিচর্যা করা হয়নি। ধান কেটে নেওয়ার পর জমিটা যে ভেজা রয়েছে সেই ভেজা মাটিতেই এই যে দেখুন ভুট্টার যে বীজ সেটা কিন্তু রোপণ করা হচ্ছে। যদি বছর পাঁচেক আগের কথা বলি, তখন কিন্তু পাবনা জেলায় বা এই আশপাশে ভুট্টার চাষ ছিল না বললেই চলে। ক্রমেই ভুট্টার চাষ শুরু হয়, শুধু শুরু হয় না বরং সাম্প্রতিক সময়গুলোতে ভুট্টার চাষ বেশ জনপ্রিয়তা অর্জন করেছে এবং কৃষকরা ভুট্টা চাষে বেশ সফলতা পেয়েছে। আর ভুট্টা চাষের যে দুইটা দিক লক্ষ্য করা যায়, একটা হচ্ছে জমির ফসল কেটে নিয়ে সেই জমি চাষ করে তারপরে ভুট্টার বীজ রোপণ করা, আর একটা হচ্ছে কোনোরূপ চাষ না করে কাদা মাটিতে ভুট্টার বীজ রোপণ করা। কাদামাটিতে ভুট্টার বীজ রোপণের যে পদ্ধতি, এটাও বেশ সফলভাবে সম্পন্ন হচ্ছে এবং এতেও কৃষকেরা বেশ সফলতা পেয়েছে। দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই পদ্ধতি। এই পদ্ধতির কিছু সুবিধা আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক, পুরো প্রক্রিয়া যদি সংক্ষিপ্তভাবে পুরো প্রক্রিয়া যদি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরি তাহলে এভাবে বলা যায় যে এই জমিতে আগাম জাতের ধান চাষ করা হয়েছিল, এই জমিতে আগাম জাতের ধানের চাষ করা হয়েছিল এবং ধানগুলো কেটে নেওয়ার পরে জমি কোনরূপ চাষ করা হয়নি। জমির মাটি দেখুন কিছুটা ভেজা রয়েছে। এই যে যদি দেখুন জমির মাটি কিন্তু কিছুটা ভেজা রয়েছে, একদম শুকনো না, আবার একদম এতটাই ভেজা না যে একদম নরম বা এখানে পা দিলে গেড়ে যায় তেমন না, মাঝামাঝি ধরনের। এবং এই অবস্থাতেই ভুট্টার বীজ কিন্তু এই যে গেড়ে দেওয়া হচ্ছে, রোপণ করা হচ্ছে।
এখানে কোনো সার বা কীটনাশক ব্যবহার করা হয়নি। আরে ভাইয়া, কোনো সার কীটনাশক, কোনো বিষ টিষ সার দিছো?
না, এখন দিনই দেবো কিছুদিন পর, মানে গাছ বাড়ানোর পরে।
ও, ভুট্টা যে চাষ না করে যে ভুট্টা রোপণ করলে আগে কোনো সার দেওয়ার দরকার নাই।
না।
আমরা রসুনের ক্ষেত্রে যেটা দেখি যে ধান কেটে নেওয়ার পরে সেই জমিতে যদি ঘাসের সম্ভাবনা থাকে তাহলে কীটনাশক ঘাস মারার জন্য বা আগাছানাশক স্প্রে করতে হয়। এরপর প্রয়োজনীয় সার দিয়ে রসুন রোপণ করতে হয়। তারপরে রসুনের জমি ঢেকে দেওয়া হয়, কিন্তু ভুট্টার জমি কিন্তু তা করা হচ্ছে না। দর্শক, ভুট্টা রোপণের মোক্ষম সময় হচ্ছে নভেম্বর মাস পুরোটাই, এবং ডিসেম্বর মাসে গিয়েও ভুট্টা রোপণ করা যায়। এবং এখানে দুইটা জাত রয়েছে, স্বল্প মেয়াদি অর্থাৎ তিন মাস মেয়াদি, আর দীর্ঘমেয়াদী যেটা সেটা হচ্ছে ছয় মাস মেয়াদি।
কুল কুল, ধীরে ধীরে, বেশি দূরে না।
বিনা চাষে ভুট্টা রোপণের বেশ কিছু সুবিধা রয়েছে, যদি একে একে আপনাদের সামনে তুলে ধরি। এক, জমি কোনোরূপ চাষ করতে হয় না। দুই, জমি যদি ভেজা থাকে, নরম থাকে, সেটা শুকানোর জন্য সময় ক্ষেপণ করতে হয় না, দেরি করতে হয় না। জমি মই দিতে হয় না। খুব দ্রুতই কিন্তু ভুট্টার বীজ রোপণ করা যায় এবং তা খুব দ্রুতই শিকড় কুশি ছাড়তে শুরু করে। অনেকেরই মনে ধারণা হতে পারে যে চাষ না করে যে ভুট্টা রোপণ, সেটাতে বীজ নষ্ট হয়ে যায় কিনা, পচে যায় কিনা, কাদামাটিতে সেটা নষ্ট হয় কিনা। আমি গত কয়েক বছর ধরেই কিন্তু দেখে আসছি যে না, যদিও পানি সেচ দেওয়া হয় বা বৃষ্টি হয়, ভুট্টার বীজ পানিতে একদিন দুই দিন ডুবে থাকে, তাতেও কিন্তু বীজ পচে না। আর চাষ করে যদি ভুট্টা রোপণ করা যায় তাহলে কিন্তু ভুট্টার যে গাছগুলা, সেই গাছগুলার গোড়ায় মাটি দিতে হয়। কিন্তু এই চাষ না করে যে ভুট্টার বীজ রোপণ করা হয়, সেখানে মাটি দিতে হয় না, মাটি আলগা করে দিতে হয় না। আর আরেকটা বিষয় যে বিনা চাষে ভুট্টা রোপণে কিন্তু লেবার খরচটা কম হয়, সব দিক দিয়েই বাঁচা যায় এবং খুব দ্রুতই এটা শিকড় বা কুশি ছাড়তে শুরু করে। আরে ভাইয়া, এটা কি জাত?
এইটা জাত হচ্ছে গা প্রভাত এক হাইব্রিড।
হুম, এটা হচ্ছে প্রভাত এক। এই যে দেখুন, এটা হচ্ছে প্রভাত এক লেখা আছে, হাইব্রিড ভুট্টা বীজ।
এবং এখানে দেওয়া আছে যে একর প্রতি ফলন একশো আশি থেকে দুইশো মণ। এছাড়াও এর রঙের কথা হচ্ছে আকর্ষণীয় উজ্জ্বল হলুদ, ঝড় বাতাসে সহজে গাছ ভাঙে না, ভাইরাস রোগ প্রতিরোধী জাত, দানায় আর্দ্রতা কম থাকে। দর্শক, আপনাদেরকে যদি দেখাই যে দেখুন কতটুকু দূরত্বে একটা বীজ থেকে আর একটা বীজ রোপণ করা হচ্ছে। যদি স্বাভাবিকভাবে একটা ধারণা দেই যে একটা বীজ থেকে আর একটা বীজের দূরত্ব আট থেকে আট ইঞ্চি, তাই না?
আট থেকে নয় ইঞ্চি,
আট থেকে নয় ইঞ্চি পর পর কিন্তু একটা বীজ থেকে আরেকটা বীজ দেখুন রোপণ করা হচ্ছে। আর একটা সারি থেকে আর একটা সারি, এক লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব কতটুকু?
বাইশ ইঞ্চি, বাইশ।
হ্যাঁ, বাইশ ইঞ্চি। দেখুন একটা সারি থেকে আর একটা সারির দূরত্ব হচ্ছে বাইশ ইঞ্চি, বিশ থেকে বাইশ ইঞ্চি পর পর একটা সারি থেকে আরেকটা সারি, আর একটা দানা থেকে আরেকটা দানা, এক বীজ থেকে আরেকটা বীজের দূরত্ব হচ্ছে আট থেকে নয় ইঞ্চি। আরে ভাই, চাষ করে এই ভুট্টা রোপণ করা ভালো নাকি চাষ না করলেই ভালো?
চাষ ছাড়া করলেই ভালো,
চাষ ছাড়া করলেই ভালো, বিনা চাষে। এটা
বিনা চাষে করলে পরে গাছটাও শক্তিশালী হয়, খরচ কম। মামা বাড়ি গেছে, আবার হচ্ছে গা তোমার গাছ পরেও না ঝড় বাতাসে।
ও, এটাতে গাছ শক্ত বেশি হয়।
হ্যাঁ, গাছ শক্ত বেশি হয়, মাটি টাইট থাকলে গাছ শক্ত বেশি হয়।
আর হচ্ছে বিঘা প্রতি ভুট্টার ফলন কেমন হয়?
বিঘা প্রতি না হলেও তিরিশ মণ,
হুম,
আর চল্লিশ পঞ্চাশ মণ করে ভালো হলে হয়
স্বাভাবিক যদি হয় সাধারণত তিরিশ মণ, যদি খারাপ মানে খারাপ হয় মানে না হলে মানে যদি খারাপ হয় তারপর তিরিশ মণ, আর যদি মোটামুটি ভালো হয় পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ মণ পর্যন্ত হয়ে থাকে।
তিরিশ মণ। হুম,
তো আরিফ ভাই যেটা বলছে যে বিনা চাষে ভুট্টা রোপণের খরচ কম, গাছগুলো শক্তিশালী হয়, গোড়ায় মাটি দিতে হয় না। এবং তাহলে এই জমিতে তো সার কীটনাশক কিছুই ব্যবহার করা নাই, কখন ব্যবহার করবা?
না, বীজ ব্যবহার করব সাত দিনের মধ্যে একবার, আর পনেরো দিনের পর সার।
পনেরো দিন পর সার।
হুম, গাছটা সার খাওয়ার উপযোগী হলে তবে সার।
দর্শক, বিনা চাষে ভুট্টা রোপণের ফলন কেমন হয় আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।